একটা নিউ ডিজাইন, একবার ঈদ কালেকশন, একবার নতুন কালার, একবার একশো পার্সেন্ট গ্যারান্টি আছে। যে কোনো সমস্যা আছে আমরা যে কালার না চলো চেঞ্জ করে নেবেন। একবারে জমজম, একবারে পাকিস্তানি যেটা আছে এক নাম্বারটা, ঠিক আছে? রং করে গ্যারান্টি হবে, একটা মেয়ে চারটে করে কালার হবে, একশো পার্সেন্ট গ্যারান্টি। যে কোনো সমস্যা আছে আমি আছি, কালার না না বেচতে পারলেও চেঞ্জ করে দেবো। এই যে ভাই দেখেন আরেকটা নিউ ডিজাইন, অনেক কালার, অনেক কালার ভাই, কালারের কথা বলার আর শেষ নেই। বেক্সি বয়েলের নতুন কালেকশন, একবার একশো পার্সেন্ট গ্যারান্টি, রং করে যে কোনো সমস্যা আছে আমরা আছি। এই যে দেখেন আরেকটা নতুন কালেকশন, প্রত্যেকটাই পাকিস্তানি জমজম ভাই, একবার নিউ কালেকশন ভাই, ঈদ কালেকশন ভাই, ছয়শো পঞ্চাশ টাকা মাত্র। কালার গ্যারান্টি একশো পার্সেন্ট, কালার যদি নাও চলে চেঞ্জ করে নিতে পারবেন, নিউ মাল পাইবেন আপনি। এই যে দেখেন দুইটা বালিশের কাভার, এটা বল বলা হয়, এটা আপনার অনেক অনেক চলছে, রানিং মাল, একবার বাইরে আপনার। এটা আরও নিউ ডিজাইন, একবার new design, Kalamkari new design, চারটে করে কালার হবে, একবার রং কোষ পাকা হবে। এক ফুলের চাদর হোমটেক্সের, একবারে ভালোটা ঈদ কালেকশন, একবার নিউ ডিজাইন। যে কোনো সমস্যা আছে আমরা আছি, কালার না চলো চেঞ্জ করে দেবো। একবার নিউ ডিজাইন ঈদ কালেকশন, একবার ছশো পঞ্চাশ টাকা। একবার নিউ ডিজাইন ভাই, এক ফুলের চাদর, একবার নিউ ডিজাইন হোম কালেকশন, একবার নিউ ডিজাইন। যে কোনো সমস্যা আছে আমরা যে কালার গ্যারান্টি, কালার না চলো চেঞ্জ করে নেবেন।
আচ্ছা, মাল নেওয়ার পর যদি বিক্রি না করতে পারে পরিবর্তন করে নিতে পারবে।
বিক্রি না করলে নিউ আপনার নতুন করে নিয়ে নিয়ে যাবেন, কালার চেঞ্জ করে।
আচ্ছা, আপনাদের কাছে তো নতুন কালেকশন প্রতি সপ্তাহে আছে।
জি জি, প্রতি সপ্তাহে প্রতিদিন, প্রতি সপ্তাহে প্রতিদিন আসে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি মার্কেট নারায়ণগঞ্জ ভুলতা গাউছিয়া থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু। ভালো আছি ইনশাল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই, আপনারা কি কি পাইকারি করে থাকেন?
আমাদের এখানে ভাই যাবতীয় যা আছে সম্পূর্ণই পাইবেন। থ্রি পিসতে দৌড়া, গজ কাপড়তে দৌড়া, বাটিক চাদর এবং এক ফুলের চাদর সবই পাওয়া যায় ইনশাল্লাহ। একটা ব্যবসায়ীদের যা প্রয়োজন তা সবই আছে ইনশাল্লাহ,
মানে কাপড়ের ব্যবসা শুরু করতে যা যা প্রয়োজন সবই আপনাদের কাছে পাওয়া যাবে।
সবই আছে ইনশাল্লাহ।
আচ্ছা, তো ভিডিওতে এক এক করে দেখাই দেবো, তার আগে আপনাদের দোকানের ঠিকানাটা বলে দেবেন।
আমাদের দোকানের ঠিকানা হলো গাউসিয়া পুলিশ ফাঁড়ি এক, তৃতীয় তলা, দোকান নং হলো তিনশো চুরানব্বই।
তিনশো চুরানব্বই।
জি
আচ্ছা, আপনার পাশাপাশি হচ্ছে আপনাদের দুইটা দোকান হবে।
জি জি, আরেকটা তিনশো তিরানব্বই, তিনশো চুরানব্বই।
আচ্ছা, তিনশো তিরানব্বই। দোকানের নাম কি আপনাদের?
আর সোহাগ সুজন বেডিং স্টোর।
ওকে, শুরুতে কি দেখাবেন?
শুরুতে দেখাবো জমজম।
জমজম।
জি, এই গ্রেডের জমজম,
কালার গ্যারান্টি থাকবে তো?
একশো পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা, কতগুলো কালার হবে এটা?
কালার আছে, অনেক কালার আছে, অসংখ্য কালার, কালার শেষ নেই।
আচ্ছা, ডিজাইনও তো অসংখ্য ডিজাইন হবে।
জি জি, অনেক ডিজাইন আছে।
আচ্ছা, এক রেটের জমজম হবে। প্রাইস কত দিচ্ছেন?
প্রায় ছয়শো পঞ্চাশ টাকা পাইকারি রেট, ফুল সেলার।
ছয়শো পঞ্চাশ টাকা।
জি,
আচ্ছা, এটা ওড়নাটা দেখানো যাবে?
অন্যটা দেখানো যাবে। জামাটা পুরো তিন গজ।
তিন গজ।
জি, আর সম্পূর্ণ কিং সাইজ।
আচ্ছা, সম্পূর্ণ ফ্রি সাইজের হবে,
এই অন্যটা হবে পুরা পাঁচ হাত।
পাঁচ হাত, একদম নামাজি ওড়না হবে।
জি, পুরা পাঁচ হাত, একবার নামাজি অন্য হবে।
আচ্ছা, তারপর
তারপর আরেকটা কালেকশন দেখেন, জমজম একই কালার আছে, অনেক কালার, বিভিন্ন কালার, অনেক কালার, প্রচুর কালার।
আচ্ছা, এটাও জমজম।
জি, এটাও জমজম।
ওকে,
এই যে ওড়নাটা দেখেন, নামাজি ওড়না, একবারে বিশাল বড় ওড়না, বিশাল বড় ওড়না।
আচ্ছা, নামাজি ওড়না হবে। প্রাইস কত দিচ্ছেন এটা?
প্রায় ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
জি, কালার দেখাবো কত, অনেক কালার, বিভিন্ন কালার,
ওকে, আর এগুলো তো সম্পূর্ণ নতুন কালেকশন হবে।
সম্পূর্ণ নতুন কালেকশন, ঈদ কালেকশন, ঈদ অফার।
আচ্ছা, ঈদ কালেকশন হবে। প্রাইস কত?
প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
জি, হাতার কাপড়টা নিচে হবে, একবারে king size.
হাতার কাপড়টা নিচে হবে। ওকে, King size.
জি,
ওকে,
এই যে আরও অনেক কালার, অনেক কালার, কালার দেখাবো কত, অনেক কালার, পেডির পেডি মাল,
আচ্ছা, সম্পূর্ণ নতুন কালেকশন হবে।
সম্পূর্ণ নতুন কালেকশন, ঈদ কালেকশন।
ওকে, তারপর
তারপরে ওড়নাটা দেখেন,
বিশাল বড় ওড়না হবে।
বিশাল বড় ওড়না, নামাজি ওড়না, ঠিক আছে, অনেক বড় ওড়না, বিশাল বড় ওড়না, প্রায় ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, প্রাইসটা কি ছয়শো পঞ্চাশ?
এটা পাকিস্তানি জমজম। এই যে দেখেন, এই যে ওড়নাটাও দেখেন, বিশাল বড় ওড়না।
আচ্ছা, পাকিস্তানি জমজম হবে, বিশাল বড় একটা ওড়না হবে
জি, প্রত্যেকটা গজে গজে লেখা থাকবে পাকিস্তানি।
পাকিস্তানি।
জি,
ওকে,
এই যে আরেকটা কালেকশন দেখেন, এটা হলো আপনার কালামকারি, একবারে কিং সাইজ, সবচেয়ে বড় সাইজ, মাত্র চারশো পঞ্চাশ টাকা। পাই জি, চারশো পঞ্চাশ টাকা, বিশাল বড় জামা।
চারশো পঞ্চাশ টাকা,
ওড়নাটা হবে পাক্কা নামাজি পাঁচ হাত।
পাঁচ হাত।
জি, এই যে ওড়নাটাও দেখেন,
ওকে, আর এটার কালার অ্যাভেলেবেল হবে।
কালারও আছে, অসংখ্য কালার।
আচ্ছা, এটা কয়টা কালার হবে এটার?
ওড়নাটা বিশাল বড় ওড়না। এটা কালার আছে চারটা, প্রত্যেকটা পেটিতে চারটা করে, প্রত্যেক
চারটা। দর্শক, এখানে কিন্তু এই যে কালারগুলো পেয়ে যাবেন, এখানে চারটা কালার আছে।
জি চারটা কালার আছে। এই যে আরেকটা ডিজাইন দেখেন, এই যে দেখেন, বিশাল বড় জামা, যত মোটা মানুষ হোক সমস্যা নেই। দেখছেন, অনেক অনেক বড়, অনেক বড়। এটা কালামকারি এ গ্রেডের মাল।
আচ্ছা, এটারও কালার হবে অ্যাভেলেবেল। হ্যাঁ, আচ্ছা, এখানে কিন্তু অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে।
এইটাতে অ্যাভেলেবেল কালার, অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার। জি
আচ্ছা, এগুলার তো বাংলাদেশের সব জায়গায় তো কুরিয়ার ট্রান্সপোর্টে নিতে পারবে, কুরিয়ার ট্রান্সপোর্টে নিতে পারবে।
জি জি জি,
সর্বনিম্ন কত হাজার টাকার অর্ডার করলে দিতে পারবেন?
সর্বনিম্ন পাঁচ হাজার টাকার।
পাঁচ হাজার টাকার।
জি,
সর্বনিম্ন কত পিস হলে পাইকারি দামে নিতে পারবে?
আপনার বিশ পিস, দশ পিস, পঞ্চাশ পিস, একশো পিস, পাঁচশো পিস, যায় যতটুক চাই।
আচ্ছা, দশ ডিজাইন থেকে দশ ডিজাইন থেকে দশ পিস নিতে পারবে।
দশ পিসের নিচে নিচে হবে না। জি জি জি, দশ পিস নিতে পারবে।
আচ্ছা, আপনার এটা ভালো লাগছে এটা নিতে পারবেন। এখান থেকে যদি একটা ভালো লাগে একটা কালার নিতে পারবেন। এভাবে দশটা ডিজাইন থেকে দশ পিস মিলাই কিন্তু নিতে পারবেন।
জি, অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে।
এখানে কিন্তু অসংখ্য ডিজাইন আছে, আপনারা দেখতেছেন। এগুলা হচ্ছে কালামকারি পেয়ে যাবেন এই ডিজাইনগুলা। আর এই যে এখানে আছে এগুলা হচ্ছে সবই জমজমের কালেকশন, কিন্তু জমজম হবে, সিকোয়েন্সের কালেকশন হবে।
জি,
ভাই, আপনাদের কাছে আর কি কি পাওয়া যায়?
আমাদের কাছে ভাই এই যে এক ফুলের চাদর আছে ভাই।
এক ফুলের চাদর।
জি, একবার নতুন কালেকশন।
এক ফুলের চাদর, এগুলো কি কোম্পানির চাদর?
এইটা হলো আপনার হোম টেক্সের কাকা।
হোমটেক্সের চাদর।
জি,
আচ্ছা, একদম নতুন কালেকশন হবে, রং কষার গ্যারান্টি থাকবে।
একদম নতুন কালেকশন, একশো পার্সেন্ট গ্যারান্টি।
এটার কয়টা কালার হবে?
এটা কালার আছে, অসংখ্য কালার আছে।
অসংখ্য কালার হবে।
জি,
ওকে, তারপর আর কি ডিজাইন আছে?
এটার মধ্যে আরও অনেক ডিজাইন আছে।
এগুলোর প্রাইস কত করে দিচ্ছেন?
এইটা প্রাইস দিচ্ছি আপনার ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
জি, এই যে বালিশের কভারগুলো একবার কিং সাইজ, বড় বড় সাইজ। এই যে আরেকটা নতুন ডিজাইন দেখেন,
আচ্ছা, এটারও কালার অ্যাভেলেবেল হবে।
কালার আছে অসংখ্য কালার।
প্রাইস কত?
ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা পাইকারি।
জি, পাইকারি, দুইটা করে মাত্রা বালিশ।
হ্যাঁ, আচ্ছা, দুইটা করে পাতার বালির সাথে হবে।
জি জি
আচ্ছা, কেউ চাইলে কি এই যে থ্রি পিস আর চাদর মিলায় দশ পিস নিতে পারবে?
জি জি জি, নেওয়া যাবে।
নেওয়া যাবে। হ্যাঁ, ওকে, তারপর?
জি জি। তারপরে এই যে আরেকটা নতুন কালেকশন দেখেন, এই যে এটা আরও নিউ ডিজাইন, একবার নিউ ডিজাইন,
আচ্ছা, কালার গ্যারান্টি দিচ্ছে না?
কালার একশো পার্সেন্ট গ্যারান্টি। মাল না চললেও কালার চেঞ্জ করে নিতে পারবো,
মানে দোকানে নেওয়ার পর যদি বিক্রি না করতে পারে এক্সচেঞ্জ করে নিতে পারবে।
না না চললেও কালার চেঞ্জ করে নেবেন, সমস্যা নেই।
ওকে, এটার প্রাইসও থাকবে ছয়শো ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
হোম টেক্সের চাদর, চাদরে কি লেখা থাকবে?
চাদর লেখা থাকবে, এই যে প্রত্যেকটা লেখা থাকবে, এই যে প্রত্যেকটা হোম কালেকশন লেখা থাকবে।
ওকে, তারপর আর কি চাদর পাওয়া যায়?
তারপর আছে এই যে বাটিক চাদর, এটা মোমবাটিক।
মোমবাটিক
জি, পাঁচশো পঞ্চাশ টাকা, একবার কিং সাইজ।
পাঁচশো পঞ্চাশ টাকা,
জি, পাঁচশো পঞ্চাশ টাকা, দুইটা বালিশের কাপড়, বালিশের সব।
দুইটা বালিশের কভার সহ। ওকে, এটা মোমবাটিক।
জি, মোমবাটিক।
আচ্ছা,
কাপড়টি দেখাই, এই যে কাপড়টিও দেখেন, একবার বড় সাইজ, একবার বানানো, একবার কমপ্লিট, কিছু একবারে সেম ডিজাইন।
সেম ডিজাইনের হবে।
এই যে দেখেন দুইটা বালিশের কাপড়।
আচ্ছা
তারপরে এই যে আরেকটা ডিজাইন দেখেন, ডিজাইন আছে
আচ্ছা, বাটিকের কালার নিয়ে তো অনেকে চিন্তা করে,
একশো পার্সেন্ট গ্যারান্টি, যেই কোনো সমস্যা আছে আমি আছি, কালার না না বেচতে পারলেও চেঞ্জ করে দেবো।
এটা নতুন কালেকশন হবে।
এইটাও নতুন কালেকশন, অনেক অনেক কালার, অনেক কালার, কালার তো শেষ নাই।
আচ্ছা, ওকে, এটারও কালার হবে অ্যাভেলেবেল। কয়টা কালার হয়?
এইটারও কালার, কালার আছে বহুত কালার, অনেক কালার, কালার কতটি বলবো আর। এই যে দেখেন আরেকটা নতুন কালেকশন,
একদম আপডেট হবে।
একবার আপডেট।
আচ্ছা, এটা বাটিকের কি চাদর বলে এটাকে?
এইটা বাটিকের মোম বাটিক বলা হয়।
মোমবাটিক বলা হয়, নতুন একটা ডিজাইন কিন্তু এটা।
জি জি, প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, প্রাইস কত থাকবে? পাঁচশো পঞ্চাশ টাকা।
জি, দুইটা করে বেড কাভার থাকবো, একবার বান্ন কমপ্লিট।
আপনাদের কাছে বাটিক চাদর পাঁচশো পঞ্চাশ টাকা থেকে শুরু হবে নাকি আরো কমেও পাওয়া যায়?
না না, তিনশো পঞ্চাশ থেকে শুরু, আপনার পাঁচশো পঞ্চাশ টাকা পর্যন্ত
পাঁচশো পঞ্চাশ টাকা পর্যন্ত। তিনশো টাকার চাদর, তিনশো পঞ্চাশ টাকার চাদর আপনাদের কাছে পাওয়া যায় অ্যাভেলেবেল।
পাওয়া যায় অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা, এগুলা কি সবই এক ফুলের চাদর? হ্যাঁ,
জি জি, রিয়াই সব এক ফুলের চাদর,
এখানে কতগুলো ডিজাইন আছে? এখানে
ডিজাইন আছে অসংখ্য ডিজাইন।
অসংখ্য ডিজাইন আছে।
জি, হোম টেক্সের।
কেউ কাস্টমাররা চাইলে ভিডিও কলে দেখে দেখে নিতে পারবে, সারা বাংলাদেশে কুরিয়ারে নিবে।
জি জি, সারা বাংলাদেশে কুরিয়ায়।
আচ্ছা, এখানে দেখেছি অসংখ্য ডিজাইনের গজ কাপড় আছে আপনাদের কাছে।
কি কি গজ কাপড় হয়?
গজ কাপড় আপনার ওই যে বেক্সি কাপড়
বেক্সি আছে, আর এগুলো হচ্ছে কি এক কালারের? হ্যাঁ?
এক কালার। জি,
আচ্ছা, তো দেখি আমাদেরকে দেখান কিছু কিছু গজ কাপড়।
এই যে ডিজিটাল বেক্সি কাপড়, এটা এক একবারে ফিক্সড প্রাইস নব্বই টাকা।
নব্বই টাকা।
জি,
আচ্ছা, ডিজিটাল প্রিন্ট, হ্যাঁ, আড়াই হাতের বহর,
ডিজিটাল প্রিন্ট, আড়াই হাতে বহর। এই যে কালারগুলো দেখেন, অনেক কালার আছে, কালার দেখেন কত অসংখ্য কালার। একবার নিউ ডিজাইন, একবার নিউ ডিজাইন। এটা আপনার ডিজিটাল, এটা আপনার পঁচানব্বই টাকা, নব্বই টাকা গোছ একদম।
একদম নতুন কালেকশন, হ্যাঁ, ঈদ কালেকশন, ওড়না সহ।
জি, নতুন কালেকশন, ওড়না সহ। জি, ওড়না সহ
আচ্ছা, এটা হচ্ছে ঈদ কালেকশন হবে, নব্বই টাকা গজ, হ্যাঁ, আড়াই হাত পানার।
ঈদ কালেকশন, একবারে নব্বই টাকা গোছ, আড়াই হাত পানা।
ওকে, তারপরে?
তারপরে এই যে আরও নতুন নতুন ডিজাইন দেখেন, অনেক ডিজাইন, অনেক ডিজাইন, ডিজাইন দেখাবো কত, অনেক ডিজাইন, অসংখ্য ডিজাইন দেখেন, অনেক ডিজাইন, একবার ওড়না সহ টু পার্ট।
আচ্ছা, টু পার্ট।
জি,
আচ্ছা, এটা হচ্ছে গিয়া জামার জন্য, আর এটার ওড়নাটা দেখান আমাদের।
জামার জন্য এইটার ওড়নাটাও আছে,
আচ্ছা, এখানে ওড়নাগুলো হবে, হ্যাঁ?
ওড়নাগুলো হবে, এই যে এখানে অনেক ওড়নাগুলো হবে, টু পার্ট জামা সহ।
আচ্ছা, এখানে টু পার্ট, মানে আপনারা ওড়না এবং জামার জন্য নিতে পারবেন, একদম থ্রি পিস হয়ে যাবে।
জি জি, এটা হলো আপনার নব্বই টাকা গোজ ডিজিটালটা, ঠিক আছে?
কালার গ্যারান্টি থাকবে তো?
কালার একশো পার্সেন্ট গ্যারান্টি।
সর্বনিম্ন গজ কাপড় কত গজ নিতে পারবে?
আপনি যত গোজ নিতে চান, আপনার একশো গোজের নিচে না।
একশো গজের নিচে না।
জি না, চাইলে বিভিন্ন ডিজাইনে মিলে এলে নিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, আর চাইলে বিভিন্ন ডিজাইন মিলায় নিতে পারবে, নিতে পারবে।
জি,
ওকে, তারপর
তারপর দেখেন আবার এই যে দেখেন এটা বেক্সি, এটা একবার পঁচাত্তর টাকা এখনকার জন্য, পরবর্তী স্টেজে পরবর্তী দাম, এখনকার জন্য একবার পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা গজ বেক্সি, ওকে, আড়াই হাত বহর হবে।
জি, এটা হলো আপনি বেক্সি কাপড়, আড়াই হাত বহর। জি জি, আড়াই হাত বহর।
ওকে, তারপর?
তারপরে এই যে আরও কালেকশন, অনেক কালেকশন, কালেকশন দেখাবো কত, অনেক ডিজাইন, অনেক ডিজাইন, অসংখ্য ডিজাইন
আচ্ছা, সবই আড়াই হাতের গজ কাপড়, হ্যাঁ?
দেখেন, একবার সব আড়াই হাতের কাপড়, সব নিউ নিউ ডিজাইন। এই আরও কালার দেখেন, কালারের দেখাবো কত, অসংখ্য কালার।
আচ্ছা, এটা তো নাকফুল ডিজাইন।
জি, নাক ফুল ডিজাইন,
আচ্ছা, এটার কিন্তু অনেক চাহিদা।
অনেক চাহিদা, অনেক চাহিদা। এই যে দেখেন একবার নতুন নতুন ডিজাইন, ডিজাইনের অভাব নেই, অনেক ডিজাইন।
আচ্ছা, এটা আশি আশি সুতা হবে।
জি, পিওর আশি শুধু হবে, একশো পার্সেন্ট গ্যারান্টি, রং কোষ গ্যারান্টি।
আচ্ছা, এগুলো কত টাকা গজ?
এইটা পুরো পঁচাত্তর টাকা গোছ।
পঁচাত্তর টাকা গজ, সারা বাংলাদেশে কুরিয়ার।
জি, সারা বাংলাদেশে কুরিয়া।
আচ্ছা, আর কি কি পাওয়া যায়?
আর অনেক কালার, কালার দেখাবো কত, কালার তো শেষ নেই, অনেক ডিজাইন হবে।
অনেক ডিজাইন হবে।
দেখেন বে অসংখ্য কালার ডিজাইন আছে, একটা মনে করেন কালারের মধ্যে পাঁচটা ছটা ডিজাইন। এই যে দেখেন আরেকটা বল, এটা বল বলা হয়, এটা আপনার অনেক অনেক চলছে, রানিং মাল, একবার বাইরে আপনার দেখেন একশো পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা, এটাও পঁচাত্তর টাকা গজ,
এইটাও পঁচাত্তর টাকা গোছ, কালার আছে, একটা ডিজাইনের মধ্যে চারটে করে কালার থাকে।
চারটা করে কালার হবে।
জি জি, চারটে করে কালার থাকে।
আচ্ছা, আমরা পিছনে কিন্তু কালারগুলো দেখতেছি, আপনারা কালারগুলো দেখে দেখে নিতে পারবেন।
জি জি জি, আপনার যতটুকু প্রয়োজন এই যে একটা বান্ডেল থাকে ষাট গজ।
আচ্ছা, একটা বান্ডিলে কত গজ থাকে?
এই যে
ষাট গজ। কে চাইলে ষাট গজ করে নিতে পারবে। এগুলো হচ্ছে বান্ডিল।
জি জি বান্ডেল, জি।
হ্যাঁ,
এই যে হেজাবের জন্য, তারপরে জামার জন্য, মেক্সির জন্য সব সব নিতে পারবো, সমস্যা নেই। অনেক অনেক কালেকশন আছে, দেখাবো কটা।
আচ্ছা, এদিকে দেখতেছি আমরা এক কালারের, এগুলা কি কোম্পানির মাল হবে?
এইটা হইলো আপনার মদিনা।
মদিনা।
জি, এটা মদিনাটা আপনার পড়বে একবারে আপনার পঞ্চান্ন টাকা গোছ পাইকারি, ফিক্সড প্রাইস।
আচ্ছা, পঞ্চান্ন টাকা কি বয়েল না প্রবলেম?
বয়েন প্রবলেম দোনোটাই Same price.
Same price. আচ্ছা, মদিনার। হ্যাঁ, এখানে অসংখ্য কালার হবে।
মদিনা অসংখ্য কালার আছে।
হ্যাঁ, আচ্ছা, এগুলো দেখে দেখে আপনারা নিতে পারবেন। আর এইগুলোর পেডিতে কত গজ হয়?
পেরিতে থেকে বয়েল থেকে আপনার বিশ গজ, আর প্রবলেম থেকে তিরিশ গজ।
তিরিশ গজ।
জি, কেটে নিতে পারবে আপনার, মনে করেন রুল নিলে রুল নিতে পারবো, থান নিলে থান নিতে পারবো।
আচ্ছা, কেউ চাইলে কেটে নিতে পারবে, থানও নিতে পারবে।
জি জি,
আর এখানে কিন্তু আপনারা দেখতেছেন বেক্সি বয়েলের কিন্তু এই যে এখানে এটার চারটা পাঁচটা কালার হবে, এভাবে কিন্তু চার পাঁচটা করে কালার হবে, আপনারা দেখে দেখে নিতে পারবেন।
হ্যাঁ পাঁচটা কালার হবে।
এখানে অসংখ্য ডিজাইন আছে।
জি জি, অসংখ্য ডিজাইন আছে,
আর আপনারা যারা কাপড়ের ব্যবসা করেন তারা আসলে কিন্তু এক দোকানে আপনারা বেক্সি বল পেয়ে যাবেন, গজ কাপড় পাবেন, বিছানার চাদর পাবেন এবং থ্রি পিস পাবেন।
সব পাইবেন,
এক দোকানে কিন্তু সব কিছু পাবেন।
সব পাবেন।
পাশাপাশি কিন্তু ভাইদের দুইটা দোকান আছে, এখানে আপনারা সরাসরি আসলে কিন্তু পাশাপাশি দুইটা দোকান দেখতে পারবেন এবং দেখে আপনারা নিজের মতো করে নিতে পারবেন।
জি, আর পুলিশ পাড়িয়ে ওইটাই আমরা ফোন দিলে পাইবেন
আচ্ছা, পুলিশ পাড়ি আইসে আপনারা কল দিবেন, একদম কিন্তু কয়েক সেকেন্ড লাগবে দোকানে আনতে আপনাদেরকে।
তিনতলায়। হ্যাঁ জি জি জি।